কে সেই ব্যক্তি যাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, যিনি এখনও আমাদের মাঝেই আছেন? যে ব্যক্তি তিনটি মেয়েকে উত্তম রূপে লালন পালন করবে, তাদের পৃষ্ঠপোষকতা করবে, তাদের সাথে কোমল ব্যবহার করবে এবং তাদের প্রতি দয়া করবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। কোন দোয়াটি অসুস্থ ব্যক্তির উদ্দেশ্যে বললে সে সাথে সাথেই সুস্থতা লাভ করবে? আপনি যখন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন, যদি তার হায়াত শেষ হয়ে না থাকে, তখন এই দোয়াটি সাতবার পড়লে আপনার দোয়া কবুল করা হবে। আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াহ। এমন কোন স্থান রয়েছে যেখানে গেলে আপনি আল্লাহ তাআলাকে পাবেন? সেটা হচ্ছে অসুস্থ ব্যক্তি। যখন আপনি কোনো অসুস্থ ব্যক্তির সেবায় তাকে দেখতে যান, সেখানে আপনি আল্লাহ তাআলাকে পাবেন। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগীর সেবা করার ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছেন। শয়তান ঘরের কোন জায়গায় ঘুমায়? শয়তান মানুষের নাকের ছিদ্রে ঘুমায় এবং সেই বিছানায় ঘুমায় যা দীর্ঘদিন এলোমেলোভাবে ফেলে রাখা হয়।
ما هو اللحم الذي لا يشترى ولا يباع ويأكله الناس بكثرة ومع ذلك فهو حرام؟
কোন গোশত ক্রয় বিক্রয় হয় না, অথচ হারাম হওয়া সত্ত্বেও মানুষ বেশি পরিমাণে ভক্ষণ করে থাকে? কি এমন রয়েছে যা দুনিয়া থেকে উঠে গেলে কিয়ামত সংঘটিত হয়ে যাবে? বিষয়গুলো হচ্ছে কাগজের পৃষ্ঠা এবং মানুষের বক্ষ থেকে কোরআনুল করিম উধাও হয়ে যাওয়া। একইভাবে কাবাতুল মুশাররফাকে ভেঙে ফেলা হবে এবং হাজরে আসওয়াদও উধাও হয়ে যাবে, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যতদিন এগুলো আমাদের মাঝে আছে ততদিন আমরা ভালো থাকব। আল্লাহ তাআলা কোন দুটি জিনিসের দিকে তাকান না? আল্লাহ তাআলা মানুষের সুরত এবং অর্থের দিকে তাকান না, কিন্তু তিনি তাদের অন্তরের এবং তাদের আমলসমূহের হিসাব নেবেন।